আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয় ছয়টি জেলায় নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেগুলো সম্পর্কে একে একে বিস্তারিত আলোচনা করব। তার আগে বিডি জব ইনফো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে সবার আগে দেখতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় নোয়াখালীতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে পদের নাম দেখতে পাচ্ছেন ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা, পদের সংখ্যা আটটি, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় বিভাগে স্নাতক অথবা সমমানের ডিগ্রি পাশ হলে আবেদন করতে পারেন। এরপরে দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় ঝিনাইদহে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে পদের নাম দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক ইংরেজি তিনজন, এখানে বয়সসীমা পঁয়ত্রিশ বছর। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক পর্যায়ে ন্যূনতম তিনশো নম্বরে ইংরেজি সহ স্নাতক ডিগ্রি পাশ হলে আবেদন করতে পারবেন। এখানে বেতন স্কেল দেখতে পাচ্ছেন ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত। এরপর দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক ভৌত বিজ্ঞানে একজন লোক নিয়োগ দেওয়া হবে, বয়সসীমা পঁয়ত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থবিজ্ঞান অথবা রসায়ন বিজ্ঞান সহ বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি বা সমমানের ডিগ্রি হলে আবেদন করতে পারবেন। এখানে বেতন স্কেল দেখতে পাচ্ছেন ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। এরপরে দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় নীলফামারীতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে পদের নাম দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা ছয়টি, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদন করতে পারবেন। এখানে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দের দক্ষতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন ক্রেডিট চেকিং কাম রায় সহকারী, এখানে পদসংখ্যা পাঁচটি, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদন করতে পারবে। ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী, পদসংখ্যা পাঁচটি, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা সমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন সার্টিফিকেট পেশকার পাঁচটি পদসংখ্যা, এখানে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন স্কেল। এখানে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের ডিগ্রি হলে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন সার্টিফিকেট সহকারী, পদসংখ্যা পাঁচটি, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন স্কেল। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন নাজির কাম ক্যাশিয়ার, পদসংখ্যা পাঁচটি, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন স্কেল। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা সমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় পঞ্চগড়ের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে পদের নাম দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা চারটি, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। নাজির কাম ক্যাশিয়ারে একজন লোক নিয়োগ দেওয়া হবে, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। উচ্চ মাধ্যমিক বা সমানের ডিগ্রি হলে আবেদন করতে পারবেন, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী, পদসংখ্যা দুইটি, ষোলোতম গ্রেড নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন স্কেল। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন সার্টিফিকেট সহকারীতে একজন লোক নিয়োগ দেওয়া হবে, উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদন করতে পারবেন, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন অফিস সহায়কে তেইশ জন লোক নিয়োগ দেওয়া হবে, বিশতম গ্রেড আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতন স্কেল। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ মাধ্যমিক সার্টিফিকেট পাশ হলে আবেদন করতে পারবেন। এসএসসি পাশ হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় নড়াইলে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা অফিস সহায়ক পদে আবেদন করতে পারেন। পদের সংখ্যা দেখতে পাচ্ছেন আঠারোটি, বিশতম গ্রেড আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতন স্কেল। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় কুষ্টিয়ায় নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে পদের নাম দেখতে পাচ্ছেন ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা, পদের সংখ্যা ষাটটি, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমানের ডিগ্রি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আপনার আবেদনের জন্য দুইশো টাকা প্রয়োজন পড়বে। তারপরে আবেদন করতে পারবেন বারো এক দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। আজকের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো এ পর্যন্ত ছিল। পরবর্তী নিয়োগ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।